আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি জমি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান, পশ্চিমপাড়া। এখানে মোট জমির পরিমাণ 7 ডিসিমল এবং 7 ডিসিমল জায়গা পুরোটাই একসাথে বিক্রয় করা হবে। আপনারা যারা এই জমিটি ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। জমিটির ক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 1,60,000 টাকা প্রতি শতাংশ এবং যোগাযোগ করতে পারেন মোবাইল নাম্বার 01993545692 এবং 01822644517। অবশ্যই জমিটি ক্রয় করার সময় নিজ দায়িত্বে ক্রয় করবেন। জমির কাগজপত্র দেখে শুনে ক্রয় করার দায়িত্ব আপনার। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন জায়গাটি দেখতে পাচ্ছেন। জায়গাটির অপর সাইডেই একটি বিল দেখতে পাচ্ছেন। বিলের পাশেই এই জমিটি অবস্থিত। এই সেই জমিটি, এখানে মোট 7 ডিসিমল জায়গা আছে। দেখতেই পাচ্ছেন বাগানে কিছু বা জমিতে কিছু বাগানের চারা লাগানো আছে, আশেপাশে বাড়িঘরও আছে অ্যাভেলেবেল। একটি নিরিবিলি পরিবেশ, যারা সুন্দর এবং নিরিবিলি পরিবেশ খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট বিলের পাড়ের এই সুন্দর জমিটি। মূল্য মাত্র 1,60,000 টাকা প্রতি ডিসিমল। এই হচ্ছে সেই জমি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং উঁচু জমি। পাশেই সুন্দর বিলের প্রকৃতি দেখতেই পাচ্ছেন। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করুন। আমি আবারও বলছি, জমিটির ঠিকানা গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, মাঝুখান, পশ্চিমপাড়া, বা আপনারা চন্দ্রা পল্লী বিদ্যুৎ হতেও মাঝুখান আসতে পারবেন। মাঝুখান বাজার হতে পশ্চিমপাড়া আসলেই আপনারা জমিটির স্থান পেয়ে যাবেন।